Mati o Manush Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমরা এসেছি Manikganj জেলা সাটুরিয়া থানা পারতিল্লী গ্রামে, যেখানে শুধু প্রকৃতির নীলাভূমি এবং এই ভিডিওটি ধারণ করছি প্রকৃতির মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে সবজির নীলাভূমি। ঠিক এই মুহূর্তে আমরা সেই ভিডিওটি দেখানোর জন্যই আপনাদের মাঝে হাজির হয়েছি।
ও গামলাই তো ভরি নেই।
দেখা দেখা বড় গোলা ছিলেন, বড় গোলা ফলন খারাপ না, সুন্দর হয়েছে।
তাই
ভাই 70 টাকা 80 টাকা। আচ্ছা, এই করলা কতদিন ছিঁড়তে পারবেন ভাই? 3 মাস।
এই গাছ লাগানো থেকে 3 মাস।
লাগানোর পর থেকে মোট 3টা মাসে এই গাছ থাকে,
এই 3টা মাসে ওই গাছটা
তারপর অটোমেটিক্যালি মারা যায়। ভাই, বছরে কয় ফসল রোপণ করেন? এই করলা ওঠার পর আপনি কি রোপণ করবেন এই জমিতে? লাউ। আর করলা আগে কি ছিল? বেগুন ছিল।
গাছ কাইটে আবার ফিরে।
এই বেগুন কি আপনি বর্ষা আগে রোপণ করছিলেন?
বর্ষার আগে
পানি ওঠা নাই, পানি হয় না এখানে না?
এটা পানি হয় না,
তাহলে তো আপনার চার ফসল তো ভালো মতো রোপণ করা যায়, তাই না?
এটা করা যায়।
4টা করা যায়। বেগুন উঠছে, করলা, এরপর লাউ, লাউ আবার বর্ষা আগ পর্যন্ত, তারপর আবার বেগুন।
হ্যাঁ, তারপরে আবার বেগুন।
বুঝতে পারছি,
সারা বছরই হয়।
সারা বছরই ফল এখান থেকে তোলা যায় না। ভালো তো, যেহেতু বর্ষা পানি কম, মাটিতে রস ভালো, ফলনও খুব ভালো।
70-80,
70 থেকে 80 টাকা কেজি করলা।
কেজি।
খরচ আছে ভাই।
কারণ আপনার কাছ থেকে হলো আসল খবর, কারণ বাজারে যায় তো অনেক রকমের ইরি হয়, বুঝলেন নাই? আপনার কাছ থেকে তো আসল খবর পাওয়া যায়, আর আপনারা তো নিজেরা চাষ করতেছেন।
আমাদের বাড়ির থেকে লিয়ে যায়।
Manikganj জেলা থেকে বিশেষ করে এই তিল্লী ইউনিয়ন সাটুরিয়া থানা, এখান থেকে শত শত গাড়ি ভরে এখান থেকে সবজিগুলো যাচ্ছে ঢাকার দিকে। আর ঢাকার কোটি কোটি মানুষের চাহিদা মেটাচ্ছে কিছু সংখ্যক সবজি দিয়ে এই তিল্লী গ্রাম থেকে। যদিও বর্ষায় পানি না ওঠায় এই এলাকার মানুষ সবজি চাষে ব্যাপক পরিমাণ ভূমিকা রেখেছে। বিশেষ করে এখানে বর্ষা পানি না হওয়ার কারণে প্রতি বছর কমপক্ষে 4টি করে ফসল এই তিল্লী গ্রামে উৎপাদন করে থাকে এখানকার কৃষকেরা। আর এখানকার মাটি এতটা উর্বর যে এখানে যে কোনো ধরনের সবজি ফলনে ব্যাপক পরিমাণ ভূমিকা রেখে থাকে। আর এখানকার কৃষকগুলো এতটা অভিজ্ঞ যে তারা যে কোনো ফলন খুব সুন্দরভাবে পরিচর্যা করে খুব ভালো ফলন জমিতে যাতে হয় সে ব্যবস্থা করতে পারে। অরিজিনাল দেশাল করলা, কোনো পোকামাকড় নেই, কোনো পোকামাকড় নেই, টকটকা, কীটনাশক মুক্ত, কত সুন্দর।
এদিক দিয়ে পানি পাচ্ছি। এখানে 22 বিঘা জমি আছে।
22 শতাংশ।
22 শতাংশ, হ্যাঁ।
17,000 দিয়ে আছেন?
মোটামুটি 27,000 টাকা বেচা হয়েছে।
বাংলাদেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যেহেতু নতুন। এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা ইউটিউব থেকে দেখছেন। পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিওটি আমি আপনাদের মাঝে যাতে নিয়ে আসতে পারি, আপনারা যাতে দেখতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি।